চীন নির্মিত জেএফ সেভেন্টিন যুদ্ধবিমানে ব্যবহারের জন্য রাশিয়ার তৈরি আরডি নাইনটি থ্রি ইঞ্জিন পাকিস্তানে সরবরাহের খবর ঘিরে ভারতের রাজনীতিতে এক তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। বিরোধী দল কংগ্রেস প্রশ্ন তুলেছে, রাশিয়া কেন ভারতের প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের সামরিক সক্ষমতা বাড়াচ্ছে। তবে মস্কো ভিত্তিক এক বিশেষজ্ঞ বলেছেন, চুক্তিটি ভারতের জন্য কৌশলগতভাবে বেশ উপকারী, কারণ এটি চীন পাকিস্তানের প্রযুক্তিগত সীমাবদ্ধতা ও রাশিয়ার উপর নির্ভরতা তুলে ধরেছে। একই সাথে জেএফ সেভেন্টিন ভারতের কাছে পরিচিত ও অনুমানযোগ্য হওয়ায় তা সামরিক দৃষ্টিকোণ থেকে বেশ সুবিধাজনক। বিশেষজ্ঞরা আরও জানান, এই চুক্তিতে কোনো প্রযুক্তি হস্তান্তর করা হয়নি এবং রাশিয়া ভারতকে আরও উন্নত আরডি থ্রি থ্রি ইঞ্জিন দিয়েছে। আরডি নাইনটি থ্রি এর সার্ভিস লাইফও তুলনামূলকভাবে কম। এই ইস্যুতে কংগ্রেস সরকারের কাছে জবাব চাইলে বিজেপি পাল্টা অভিযোগ এনে বলে, তথ্যযুদ্ধে কংগ্রেস দেশের বদলে শত্রুর পক্ষ নিচ্ছে।